হ্যালো ভাবি, অনেকদিন পরে ফোন করছেন, বলেন কি বলবেন?
হ্যাঁ নীলা ভাবি, ভাবি আমি না একটু বিপদে পড়ছি ভাবি, এই কারণে আপনাকে ফোন দিছি ভাবি। একটা হাজার টাকা, একটা হাজার টাকা একটু ধার দেন না বোন, দুইটা তিনটা দিনের জন্য দিলে আমার খুব উপকার হতো বোন, বিপদে পড়ছি দেখে একটু চাইতেছি,
আহারে ভাবি, এমন সময় আপনার টাকা ধার চাইছেন, একটা টাকা ঘরে নাই ভাবি। আজকে এক মাস যাবত আপনার ভাইয়ে কোনো কাজে যায় না, কাজে গেলে তাও দুই চারটা টাকা হইতো ভাবি। আমার ঘরে কোনো খাবার নাই, কিচ্ছু নাই ভাবি, আমিও খুব বিপদে আছি গো ভাবি। এমন সময় টাকা চাইছেন, কই থেকে জিমু? খুব অভাবে আছি ভাবি, খুব কষ্টে আছি গো।
দেন না ভাবি, একটা হাজার টাকাই তো ভাবি, দিলে অনেক উপকার হতো ভাবি।
আরে না ভাবি, টাকা থাকলে তো আপনার জীবনও না করতাম না, আপনারা তো টাকা দিতামই। টাকা নাই ভাবি, কই পামু টাকা? আহারে ভাবি টাকা নাই। ঠিক আছে ভাবি, আইসেন, হ্যাঁ আইসে ঘুরে যায়েন। আচ্ছা ঠিক আছে ভাবি। আইসে টাকা ধারের লাগে, এই জীবনে কি ওরে টাকা ধার দিলে টাকা পাওয়া যায়? সম্পর্ক নষ্ট হয়, সম্পর্ক নষ্ট করার দরকার নেই।
আম্মু আপনার পার্সেল আসছেন, নেন টাকা দেন।
টাকা লাগবো নে, ধর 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 ধর।
হ্যাঁ টাকা দেন। আরে এত টাকা দিয়ে কি করবো আপনি? এত টাকা লাগবো না তো।
আরে নে, তুই কিছু খরচ করিস, দেখ না, বাতাস খাইস, বাতাস খাইস।
আরে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, আজকে আমি অর্ডার করেছি স্কিন কেয়ার প্রোডাক্ট। এগুলো সকাল এবং রাতে ব্যবহার করা যাবে। এখানে আছে একটি সাবান, গ্লো এসেনশিয়াল ক্রিম এবং সুপার সিরাম। যাদের মুখে ছোপ ছোপ কালো দাগ, মেস্তা এবং ব্রণের দাগ আছে তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন এবং যাদের মুখে ছোট ছোট গর্ত আছে সেটাও পূরণ করবে। এগুলোর মধ্যে কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই, এগুলা ন্যাচারাল এবং অর্গানিক। এই প্রোডাক্টটা আমি দীর্ঘ এক মাস থেকে ব্যবহার করতেছি, অনেক উপকার পাইছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই প্রোডাক্টটা আমি অর্ডার করেছি অ্যালোরিক ফেসবুক পেজ থেকে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমি ফেসবুক পেজ মেনশন করে দিব।